সকালে ঘুম থেকে ওঠার পরে অবশ্যই দয়া করে আয়নায় নিজের মুখটা দেখবেন। আয়নায় নিজের মুখটা দেখলে বুঝতে পারবেন আপনার আজকের দিনটা কেমন যাবে। যেমন জীবনের ওরকম কিছু কিছু উদাহরণ আছে। ফুলের আকার দেখলে বোঝা যায় ফুলের সুবাসটা কেমন হবে, আকাশটা দেখলে বোঝা যাবে আকাশে মেঘ করছে। অথচ জীবনে, জীবন চলার পথে কেন এরকম কোনো নিয়ম আল্লাহ করে নেই, অথবা এমন কোনো মেশিন আবিষ্কার করে নেই যে মানুষ দেখলে বোঝা যাবে এই মানুষটা কতটা সলিড কি বেইমান। বেইমান মানুষ কখনোই মানুষ বুঝতে পারে না, ধরতে পারে না। যদি বুঝতে পারতো তাহলে মানুষ প্রতারিত হইতো না, বেইমানি কেউ করার সুযোগ পেত না। তবে যদি এরকম কোনো আবিষ্কার থাকতো আল্লাহর, যে বেইমান চিনার কোনো মেশিন কি বেইমান চিনার কোনো আকার ওকার আছে, তাহলে হয়তো পৃথিবী থেকে, দুনিয়া থেকে পাপও কমে যেত, আর মানুষের ইমান ধর্মটাও আর একটু মজবুত হতো। যেহেতু বেইমান চিনার কোনো উপায় নাই, সেজন্য আমাদের সমাজে অপরাধ থেকে শুরু করে সব কিছুই আমাদের সমাজে এখন পর্যন্ত বিচরিত আছে। তো যাই হোক, আজকে যে রান্না করতেছি দেখেন, ছয়টা করল্লা দিয়ে নয়টা মাছ, <laughs> ছয়টা করল্লা দিয়ে নয়টা মাছ রানবো। এই যে ট্যাংরা মাছ এখানে ভেজে রাখছি, দেখেন বলছি না নয়টা মাছ, একদম ঠিক গুনে গুনে নয়টা মাছই। হ্যাঁ, এই নয়টা মাছ রান্না করব ছয়টা করল্লা দিয়ে, কারণ সবজিটাই আমার বেশি ভালো লাগে, আর করল্লা তো আমার পছন্দ, সবাই জানেন। আর এইখানে কাচকি মাছ চচ্চড়ি করতেছি, জাস্ট পেঁয়াজ দিয়ে, অনেকটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাবো। আর একটা মজার একটা ইয়ামি একটা সবজি করছি, চিংড়ি মাছ দিয়ে, কাসন্দ দিয়ে। এই তো আজকে আমার রান্না বাড়া। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye. Buon appetito ragazzi.